বলছি না, শুধু বৈষ্ণব সম্প্রদায়ের কথা বলছি। আর বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে বিশেষ করে আমি গৌড়ীয় সম্প্রদায়ের কথা বলছি। কেউ যদি রামানন্দী, কেউ যদি রামানুজ সম্প্রদায়, কেউ যদি বল্লভাচার্য সম্প্রদায়ের, বা কেউ যদি নিম্বার্ক সম্প্রদায়ের থাকে, হ্যাঁ, তা তারা কিন্তু বুঝে নেবেন যে এইখানে পাঠে যেহেতু এই পাঠ লাইভ চলছে, হাজার হাজার ভক্তরা শ্রবণ করছে, সবাই বুঝে নেবে যে মহারাজজি যেটা বলছেন ওটা গৌড়ীয় বৈষ্ণবদের জন্য বলছে। সর্বপ্রথম ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব, মানে যেই দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, জন্মাষ্টমীর দিন অভিষেক করা উচিত। জন্মাষ্টমীর দিন অভিষেক কখন করা উচিত? অষ্টমী রাত্রিতে বারোটার সময়। অনেকে কি করে, নক্ষত্র হিসাবেও যখন অষ্টমী তিথিকে রোহিণী নক্ষত্র ভেদ করে সেই সময়ও অভিষেক করিয়া থাকেন, কিন্তু আমাদের বৈষ্ণবগণ মধ্যরাত্রি ঠিক বারোটার সময় অভিষেকের বিধান বলিয়াছেন। আমাদের শ্রীধাম বৃন্দাবনে মথুরায় কৃষ্ণ জন্মভূমিতে সেখানে কিন্তু রাত্রি বারোটার সময় অভিষেক হয়, যেখানে ভগবানের জন্ম হয়েছিল কৃষ্ণ জন্মস্থানে। তো প্রথম হলো জন্মাষ্টমীতে অভিষেক অবশ্যই করা উচিত। আর দ্বিতীয় হলো রামনবমী, যেদিন ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল সেই রামনবমীর দিনও অভিষেক করা উচিত। আর রামনবমীতে অভিষেক কখন করবে? মধ্যাহ্ন, দুপুরে বারোটার সময়। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম যখন হয়েছে তখন একদম মধ্যরাত্রি, ঠিক বারোটার সময়। ভগবান শ্রী রামচন্দ্রের যখন জন্ম জন্ম হয়েছে সেটা হলো মধ্য দিবস, মানে একদম দিনের মিডিলে, ঠিক বারোটার সময়। মধ্য দিবস অতি শীত ন ঘামা অখিল লোকদায়ক বিশ্রাম। ভগবান যখন যখন অবতীর্ণ হয়েছেন অভিজিৎ মুহূর্তে অবতীর্ণ হয়েছেন। আর তৃতীয় হলো বৈষ্ণবদের জন্য বামন দ্বাদশী। কোন দিন? বামন দ্বাদশী। বামন দ্বাদশীর দিনও ভগবানের অভিষেক করা উচিত। ঘরের মধ্যে যদি গোপাল থাকে গোপালের অভিষেক করবে, যদি নারায়ণ শিলা থাকে নারায়ণ শিলার অভিষেক করবে, অন্যথা যদি বিগ্রহ থাকে অভিষেক করার মতন তাহলে তার অভিষেক করবে। যদি বিগ্রহ না থাকে তখন নাম ব্রহ্মকে অভিষেক করা উচিত। বুঝতে পেরেছ? অনেক সময় দেখবে পিতলের বা চাঁদির নাম ব্রহ্ম পাওয়া যায়, কৃষ্ণ নাম লেখা থাকে, রাম নাম লেখা থাকে, রাধা নাম লেখা থাকে, সেই নাম ব্রহ্মকে অভিষেক করা যায়। আরেকটি অভিষেকের পদ্ধতি এটাও রয়েছে, কদাচিৎ যদি আপনার কাছে চিত্রপট নেই, আপনার কাছে নাম ব্রহ্ম নেই, আপনার কাছে কোনো প্রকারের কোনো বিগ্রহ নেই অভিষেক করার জন্য, সেই সময় সেখানে এটা শুধুমাত্র কিন্তু শ্রী হরিকে উপলক্ষ করে বলা হচ্ছে, অন্য কোনো দেবতাকে নয়। তখন কি করবে? তুলসী পাতার মধ্যে চন্দন দিয়ে শ্রী হরি লিখে তার মধ্যে অভিষেক করা যায়। প্রেম সে বলো রাধে রাধে।
তো প্রথম হলো জন্মাষ্টমী, দ্বিতীয় হলো রামনবমী, তৃতীয় হলো বামন দ্বাদশী, আর চতুর্থ দিন সেটা হলো আমাদের গৌড়ীয়দের জন্য। বাকি যেগুলো বলেছি ওইগুলো সমস্ত হিন্দুরাও করতে পারবে, এটা বিশেষ করে গৌড়ীয়দের জন্য। এটা হলো গৌর পূর্ণিমার দিন। পঞ্চগব্য কি কি জানা আছে তো সবার? দধি, দুগ্ধ, ঘৃত, গোবর আর গোমূত্র, এই পাঁচটি হলো পঞ্চগব্য। খুব মন দিয়ে শুনবে। পঞ্চামৃত আলাদা, পঞ্চামৃত হলো দধি, দুগ্ধ, ঘৃত, মধু আর শর্করা। আর পঞ্চগব্য হলো শুধু গাভী থেকে যেই বস্তু নিঃসৃত হচ্ছে, বেরোচ্ছে। শুধু গরুর চলবে, মোষের চলবে না কিন্তু। হ্যাঁ, দেখা গেল মোষের দুধ নিয়ে আসলে, বাজারের তুমি দই নিয়ে আসলে, আমুলের দই নিয়ে চলে আসলে, বেটা কোন মোষের দুধ না ছাগলের দুধ না কিসের, তার কোনো গ্যারান্টি নেই। গাওয়া ঘি, গরুর গোবর, গোমূত্র, গোদুগ্ধ, গোদধি, এগুলো দিয়েই পঞ্চগব্য বানিয়ে তখন অভিষেক করাতে হয়। প্রেম সে বলো। নীল অপরাজিতা নারায়ণকে দেওয়া নিষিদ্ধ, বিষ্ণুকে দেওয়া মানে গোবিন্দকে, কৃষ্ণকে, এটা কখনো দেবে না। এবার দেখুন, যেরকম এটার মধ্যে আমি দেখাচ্ছি তুলসী, এই যে এটা হলো তুলসীর দল, এটাকে কি বলা হয়? তুলসী দল। আমরা যখন তুলসীর পাতা চয়ন করি, এটা হলো তুলসী পাতা, সিঙ্গেল হলো না, সিঙ্গেল, এটাকে কি বলা হয়? হ্যাঁ, জোরে বলো, তুলসী পাতা, তাই তো? দেখুন, এটাকে বলা হয় তুলসী পত্র, তুলসী পাতা। কি বলছে? তুলসী পাতা। আর এটাকে বলা হয় তুলসী দল। কি বলা হয়? দল। দল শব্দের অর্থ কি? দল মানে হলো সমূহ। দল মানে সমূহ। বলে না, এই তোমরা দল বেঁধে কোথায় যাচ্ছ? বলে না তোমরা দল বেঁধে কোথায় যাচ্ছ? দল মানে কিছু জন। হ্যাঁ, যেখানে তিন চারজন থাকে সেটাই একটা দল হয়ে যায়। তিন চারজন যেখানে থাকবে সেখানেই দল হয়ে যায়। তদ্রূপ যেখানে এই তিন চারটা পাতা একসঙ্গে আছে, খুব মন দিয়ে শুনবে, তুলসী দল কাকে বলে? যেখানে চার পাঁচটা পাতা আছে সেটাই হলো তুলসী দল। মানে তুলসীর এই যে উপরের ভাগটা, আগাটা, এটাকেই তুলসী দল বলা হয়। তুলসী দল মাত্রেণ জলস্য চুলুকেন বা। তো ভগবানকে এই তুলসী দল অত্যন্ত প্রিয়। তুলসী দল কি বললাম? এই পাতা থেকে ভগবানকে তুলসী দল আরো বেশি প্রিয়। তার জন্য যখন দেখবেন পুষ্পাঞ্জলি বলা হয়, তো পুষ্পাঞ্জলির মধ্যে কি বলা হচ্ছে? তুলসী দলমঞ্জরিভি স্বাম পূজয়ামি জগদীশ্বর মে প্রসীদ।
তুলসী দল মঞ্জরি, তুলসী দল। আর তুলসী দলের মধ্যে যদি মঞ্জরি থাকে, যেরকম এটার মধ্যে কিন্তু মঞ্জরি নেই, এটার মধ্যে মঞ্জরি নেই, এই মঞ্জরি থাকবে একটু উপরে বেরিয়ে, তার মধ্যে যদি মঞ্জরি থাকে আর সেই মঞ্জরিটা যদি কোমল হয়, একদম সফট হয়, তাহলে ভগবানকে সেটা আরো বেশি প্রিয়। প্রেম সে বলো। তা ভগবানকে যখন অর্পণ করবে, অর্পণ করার সময় চেষ্টা করবে সব থেকে বেশি যদি গোবিন্দকে একটা তুলসী দল অর্পণ করতে পারি, গোবিন্দকে তুলসী দল অর্পণ করতে পারি। যদি তুলসী দলের ব্যবস্থা নেই, গাছের মধ্যে আর তুলসী দল নেই, তখন কি করবে? তখন পত্র চয়ন করবে। কি করবে? পত্র। তখন পাতা নিয়ে গোবিন্দের চরণে অর্পণ করবে। আর পাতা কিভাবে অর্পণ করা উচিত? এই যে পাতার উপরে বোটাটা দেখতে পাচ্ছ না, বোটাটা দেখতে পাচ্ছ তো? এই বোটাটা যেন পাতার উপরে থাকে। যেই তুলসী পাতার মধ্যে এই বোটা থাকে না, এই যে বোটা, বোটাটা আমি সরিয়ে দিলাম, এখন খালি পাতা, এটা কিন্তু গোবিন্দকে অর্পণ করা যায় না। মনে থাকবে? তুলসী পাতার যদি বোটাটা না থাকে তাহলে সেই পাতা গোবিন্দকে অর্পণ করিতে নেই। তাহলে বলে যখন তুলসী চয়ন করবে তখন সঙ্গে এই বোটাটাও চয়ন করে নেবে, উপরে এই যে ডান্ডাটা, ঠিক আছে না? বুঝতে পেরেছো? তুলসী পাতার পিছনে বোটা না থাকলে সেটা কখনো গোবিন্দকে অর্পণ করা উচিত নয়, সেটাতে দোষ হয়। প্রেম সে বলো। তা গোবিন্দের চরণে সর্বপ্রথম উত্তম হলো তুলসী দল অর্পণ করা। কি অর্পণ করবে? জোরে বলো। তুলসী দল। তুলসী দল যদি না থাকে তাহলে তখন কি অর্পণ করবে? তুলসী পাতা। তাহলে এবার আমি মনে করি সবাই খুব ভালো করে বুঝে গেছে। তা কেউ যদি এই বিষয়ে তর্ক করে বা কেউ যদি এসব কথা বলে যে তুলসীর আগা ভাঙতে নেই, তুলসীর মাথা ভাঙতে নেই, বুঝে যাবে সে অজ্ঞানী, সে শাস্ত্র গ্রন্থ বিষয়ে কিছু জানে না, সে ব্যবহারিক দৃষ্টিতে কোথাও মুখে শুনে নিয়েছে, তোমাকে উপদেশ দিয়ে চলে গেল। বুঝতে পেরেছ? সংসারের মধ্যে কি হয়, পর উপদেশ কুশল বহু তেরে। মানুষ যদি একটা কিছু কোনো কথা শুনে নেয় কোথাও, শোনার পরে এবার দশ জনকে আরো উপদেশ দেওয়ার চেষ্টা করে, সেটার কোনো শাস্ত্রীয় প্রমাণ, কোনো শাস্ত্রীয় বাক্য হোক চাই না হোক, মানুষ কোথাও গল্প শুনে নিল, সেটা আপনাকেও এসে শুনিয়ে দিল, তাই তো? তার জন্য এগুলো মুখে শোনা কথা নিয়ে কোনো প্রকারের কোনো চিন্তা মনে রাখবে না। তুলসী চয়ন করার সময় সব থেকে শ্রেষ্ঠ হলো তুলসী দল নিয়ে গোবিন্দকে অর্পণ করলে। এটাকে মাথা বলা হয় না, এটাকে তুলসীর মাথা বলা হয় না। কোথাও লেখা নেই শাস্ত্রের মধ্যে তুলসীর মাথা। কি বলা হয়েছে? তুলসী দল। তুলসী দল মাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণীতে স্বমাত্মানম ভক্তেভ্যো ভক্তবৎসল। ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয় যে গোবিন্দকে তুলসী দল দেয়। ভোগের মধ্যেও তুলসী দল দিলে ঠাকুর আরো বেশি প্রসন্ন হয়। তার মধ্যে যদি মঞ্জরি থাকে তাহলে ভগবান আরো বেশি প্রসন্ন হয়। ভোগের মধ্যেও তুলসী দলই দেওয়া উচিত।